আসসালামু আলাইকুম গাইস, আশা করি ভালো আছো সবাই। আমি চলে আসলাম অনেকদিন পরে একটা ভিডিও নিয়ে আসলাম। তো আজকে আমাদের বাসার যে রুমগুলা ওগুলো আমি আজকে সবাইকে দেখাবো। আমার বাসায় যেহেতু অল্প জায়গা, তো অল্প জায়গার মধ্যে আমি কিভাবে দুইটা রুম করলাম, একটা ওয়াশরুম একটা কিচেন, তো ওটা তোমাকে দেখাবো। প্রথমে শুরু করি একদম স্টার্টিং এখান থেকে। তো এটা আমার কিচেন, দেখতেই পাচ্ছ এটা আমার কিচেন।
ভালো আমার চোখে দেখ
তো এটা আমার ছোট্ট একটু ডাইনিং স্পেস, এখান দিয়ে আবার সিঁড়ি গেছে আমার। এটা হচ্ছে দোতলার ছাদে ওঠার সিঁড়ি। আর এখন চলে যাচ্ছি রুমে। তো এটা হলো আমার মাস্টার বেডরুম, দেখতেই পাচ্ছ। মানে যতটুক জায়গা ওই অনুযায়ী আর কি রুমটা, দেখতেই পাচ্ছ। দুইটা দুইটা জানালা আছে, এই একটা জানালা, এই একটা জানালা, দুইটা জানালা আছে আমার রুমে। তারপরে চলে যাচ্ছি অন্য আরেকটা রুমে। তো এটা আরেকটা রুম, দুইটা রুম। তো প্রথমে একটা জানালা ছিল, এই জানালাটা প্রথম ছিল। তারপরে আমি অন্ধকার লাগতেছে দেখা এই জানালাটা আমি পরে খুলছি। তো দেখালাম দুইটা বেডরুম। তো এখন দেখো এটা আমার ওয়াশরুম, এখনো রেডি হয় না, টাইলস মাইলস লাগামো। তো মোটামুটি একবারে ছোট না আছে।
সুপারম্যানের জানি
তো আজকে আবার ইলেকট্রিক মেশিন মিস্ত্রি আসছিল, তো বুট টুট বসায় গেছে আজকে। তো যাই হোক, এটা আমাদের চা।
যেটা উড়ে পারে ওইটাই তো আয়রন ম্যান।
তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আর কেমন হলো ভিডিওটা জানাবে একটু। আমি একটু ছাদের উপরে যেতেছি, তো এটা আমাদের ছাদ, এদিক দিয়ে যাইতে হয়, এই সিঁড়িগুলা দিয়ে যাইতে হয়।
এই যে উঠেছো, এই যে এই যে সেই যে
সারা আনতে তো ছাদের উপরে উঠতেছি।
সুপারম্যান হবে, সুপারম্যান।
ওরে বাবা কি বাতাস! তো ফাইনালি ছাদের উপর চলে আসলাম। রৌদ্র প্রচুর। তো আমাদের টাঙ্কি নিয়ে আসছি ছাদে, তো দেখতেই পাইতেছ। আজকে আমি শাড়ি পরছি, শাড়ি পরে ছাদে চলে আসছি। রৌদ্র, প্রচুর রৌদ্র। ছাদের মধ্যে টাঙ্কি নিয়ে আসছি, ওই যে টাঙ্কি, পানির টাঙ্কি নিয়ে আসছি। তারপরে গাছ টাছ আছে, ওগুলা পরে নিয়ে আসবো। তো চলো চলে যাই নিচে। রৌদ্র ছাদের মধ্যে।
তো আল্লাহ হাফেজ, ভালো থাকবে সবাই।